2024 সালে যাদের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য এই ভিডিও। গত 2রা মে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ পেয়েছে। থাম্বনেলে তোমার যেমন দেখেছো যে আয়ুষ বলেছে তার নাম একটু নিতে, কারণ আয়ুষ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো ফল করেছে। সে 100-র মধ্যে ফিজিক্যাল সায়েন্সে 95 পেয়েছে। এখন তোমরা কে কেমন নম্বর পেয়েছো যদি একটু জানাও তাহলে খুব ভালো হয়, তাহলে আমি তোমাদের প্রত্যেকের নাম্বার বা রেজাল্ট নিয়ে একটা ভিডিও করতে পারি। কি পদ্ধতিতে নাম্বার পাঠাবে সেটা একটু বলি। তোমরা প্রত্যেকে যেটা করবে সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে নিজেরা কত পেয়েছো, অর্থাৎ মাধ্যমিকে টোটাল কত পেয়েছো 700-র মধ্যে এবং ভৌত বিজ্ঞানে কত পেয়েছো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। নিজেদের নাম অবশ্যই লিখবে এবং সঙ্গে যেটা করবে, তোমরা তোমাদের রেজাল্টের একটা ছবি হোক বা যে ইন্টারনেট থেকে রেজাল্টটা দেখেছিলে তার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের স্ক্রিনে আসছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে। তোমাদের প্রত্যেকের কেমন রেজাল্ট হয়েছে বা আমাদের চ্যানেলে পড়ে তোমরা কতটা উপকৃত হয়েছো, কি উপকৃত হওনি, কেমন লেগেছে আমাদের ভিডিও, সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারো। তোমাদের প্রত্যেকের মতামত নিয়ে আমি একটি ভিডিও বানাবো, যাতে করে আগামী দিনে অর্থাৎ 2025 সালে বা 26 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা বুঝতে পারে যে আমাদের ভিডিও কতটা তাদের উপকারে আসবে বা আদৌ উপকারে আসবে কি না। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।